আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এম ভি সুরভী নয়কে ধলেশ্বর ডগিয়ার্ডে নিয়ে আসা হয়েছে কেটে ফেলার জন্য। আর অল্প কিছুক্ষণের কয়দিনের ভিতরেই তাকে কেটে ফেলার জন্য কাজ শুরু করা হবে। দেখতেই পাচ্ছেন এম ভি সুরভী নয়, তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। মাত্র দশ বছরেই তাকে কেটে ফেলা হবে। দশ বছর হয়েছে মাত্র নৌযানটির। দুই হাজার তেরো সালে তাকে নির্মাণ কাজ শুরু করা হয় বরিশালের তাদের নিজস্ব ডকইয়ার্ডে। আর দু হাজার পনেরো সালে তাকে সার্ভিসে আনা হয় ঢাকা বরিশাল ঢাকা রুটে। ঢাকা বরিশাল ঢাকার দ্বিতীয় চারতলা মাস্টার ব্রিজ নৌযান এটি এম ভি সুরভী নয়। প্রথমটি হলো এমভি কালাম খান এক, তাকেও কেটে ফেলা হয়েছে। এখন তার পালা, এম ভি সুরভী নয়কে কেটে ফেলা হবে। দেখতেই পাচ্ছেন দুই হাজার পনেরো সালে সার্ভিসে এসে ব্যাপক সুনামের সাথে যে সার্ভিস দিচ্ছিল, তাকে নামকরণ করা হয় বরিশালের রানী খ্যাত। এখন সে অতীত। অল্প কিছু দিনের ভিতরেই তাকে স্ক্র্যাপের কাজ শুরু করা হবে। দেখতেই পাচ্ছেন এম ভি সুরভী নয়, তাকে আর কোনোদিন কীর্তনখোলা নদী, বুড়িগঙ্গা নদী, মেঘনা দাপিয়ে বেড়াতে দেখা যাবে না। বরিশালের রানী এখন অতীত। তাকে কর্তনের জন্য ধলেশ্বর ডগিয়ার্ডে নিয়ে আসা হয়েছে। অল্প কিছু দিনের ভিতরেই তাকে স্ক্র্যাপ করার কাজ শুরু করা হবে। দেখতেই পাচ্ছেন যেখানে স্ক্র্যাপ করা হয় সেখানেই তাকে নিয়ে আসা নিয়ে এসে রাখা হয়েছে। কিছুদিনের ভিতরেই তাকে স্ক্র্যাপ করার কাজ শুরু করা হবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।